মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
প্রধানমন্ত্রীর এই বক্তব্য প্রত্যাহারের দাবি জানাই আমরা সবাই। যতদিন না পর্যন্ত আমাদের এক দফা এক দাবি পালন না হচ্ছে এবং প্রধানমন্ত্রী তার বক্তব্যের জন্য ক্ষমা প্রার্থনা না করছে, এই এই আন্দোলন চলবে। প্রধান
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যে ব্যাপকভাবে ক্ষুব্ধ আন্দোলনকারীরা গত রাত থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয় এবং শাহবাগ টিএসসি চত্বরেও পর্যন্ত তারা ব্যাপকভাবে টহল শুরু করে। এদিকে তাদেরকে দমাতে পুলিশ প্রশাসন ও ছাত্রলীগকে রাতে রাতেই মাঠে নামায় সরকার। এমনকি সরকার যদি তার এই রাজাকার এবং মুক্তিযোদ্ধাদের পার্থক্যের বক্তব্য প্রত্যাহার না করে তাহলে চব্বিশ ঘন্টার ভেতরে কি তুলকালাম করতে পারে আন্দোলনকারীরা। আসুন বিস্তারিত জানবো এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
যতদিন না পর্যন্ত আমাদের এক দফা এক দাবি পালন না হচ্ছে এবং প্রধানমন্ত্রী তার বক্তব্যের জন্য ক্ষমা প্রার্থনা না করছে, এই এই আন্দোলন চলবে। প্রধানমন্ত্রী ঠিক কি উদ্দেশ্যে এই কথা বলেছে আমরা জানি না।
তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম অধিকার হয়ে গেছি রাজাকার। আর প্রধানমন্ত্রী বলছেন যে কোটা মুক্তিযোদ্ধা নাতিপুতিরা পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? দর্শক, এই ঘটনাকে কেন্দ্র করে পাশাপাশি আরও একটা ঘটনা আছে। আজকে রাত থেকে আপনারা দেখছেন যে গভীর রাত থেকে সারা বাংলাদেশের ছাত্ররা জেগে উঠেছে। কারণ ছোট্ট আরেকটা ঘটনা হচ্ছে, ঢাকা ইউনিভার্সিটিতে সম্ভবত একটা ছাত্র কোটা আন্দোলনকারী নেতাকে গায়ে হাত দেওয়া হয়েছিল। যাই হোক, এরপর আমরা দেখলাম ছাত্রলীগ সেখানে দৌড়ে গেছে, মুক্তিযোদ্ধা প্রজন্ম দৌড়ে গেছে, ফেসবুকে স্ট্যাটাস দেওয়া হয়েছে তুমি কে আমি কে, এক গ্রুপ বলছি আমরা বাঙালি বাঙালি, মানে যারা আওয়ামী লীগের সাপোর্টার, আবার অনেকে বলছে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, নিজে না বললেও ভিডিও পোস্টগুলো শেয়ার করছি। এক অদ্ভুত দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। আসলে এই ঘটনাগুলোর কারণ কি, ফোকাস পয়েন্ট কি, কিছু কথা বলবো। যারা আলগা পলিটিশিয়ান আছেন, কেউ হয়তো ধানের শীষের কোট গায়ে দেন, কেউ বঙ্গবন্ধুর মুজিবের কোট গায়ে দেন, কিন্তু দুইজন কোটেরধারীর একটা কমন মিল হচ্ছে এরা দেশের জন্য রাজনীতি করে না, জনগণের জন্য রাজনীতি করে না। এরা রাজনীতি করে কমিটি মানে টাকা দিয়ে কিনে, আর ধরেন ফেসবুকে ছবি টবি দেয়, কিছু চামচা টামচা জোড়ায় যারা সারাদিন ঘুরঘার করে, আর এরা প্রকৃতপক্ষে দলগুলার নাম ভাঙাইয়া পয়সা কামায়। এরাই কিন্তু রাজনীতিটা নষ্ট করছে, ফেসবুকে একটা ডিভাইডেশন ক্রিয়েট করার চেষ্টা করছে। এখন আসলে মূল সমস্যাটা কোথায়? আমি গতকালকে প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনটা দেখছিলাম। এই প্রশ্নটা যে সাংবাদিক উপস্থাপন করেছে প্রধানমন্ত্রীর সামনে, তার উপস্থাপনের ভঙ্গিটাই ছিল যে যারা রাজপথে আন্দোলন করছে এরা ভাই মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি। যদিও তিনি বলছিলেন যে না, এরা বোঝে না, এদেরকে মিসগাইডেড করা হচ্ছে। এই কথার মধ্যে আবার কিছুটা সত্য আছে। কোন জায়গাটা, যে আপনি দেখেন বাংলাদেশে এই মুহূর্তে বিএনপি রাজপথে দাঁড়ানোর ক্ষমতা হারাই ফেলছে, পুলিশের ডরে হোক যেটার কারণে হোক। তো এই দেশে হয় কি, যখনই কোনো আন্দোলন ঘটে তো বিএনপি চায় সেটার ঘাড়ের উপর চাইপা বসার, এটাও কিন্তু সত্য। আবার আওয়ামী লীগ মনে করে যে কোনো আন্দোলন মানে এটা সরকার বিরোধী আন্দোলন, এই আন্দোলন হইতে দেওয়া যাবে না, পুলিশকে মাঠে নামাই দিয়ে পুলিশ আমজনতার মধ্যে ডিভাইডেশন হয়, আর এবার মুক্তিযুদ্ধ সহ কানেক্টেড হয়েছে। মানে এটা তো একটা অস্থির বিশৃঙ্খল পরিবেশ। আজকে ছাত্রলীগ যেভাবে নামছে, কালকে ছাত্র দল নামবে এক গ্রুপ হইয়া, ছাত্র শিবির চলে যাবে আরেক গ্রুপের ভিতর দিয়া। এই যে ছাত্রদের যে আন্দোলনটা, এটাই এখানে নষ্ট হয়ে যাবে। পুলিশ হয়তো গুলি করবে, পুলিশের গাড়িতে হয়তো হামলা ভাঙচুর হবে, দুই চারজন পুলিশ মরেও যেতে পারে, কারণ আমরা দেখছি বাংলাদেশে এই ঘটনাগুলো ঘটে। এটা একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। তবে প্রধানমন্ত্রীর যে বক্তব্য সেটার সাথে উইথ ডিউ রেসপেক্ট আমিও বলতে চাই যে প্রধানমন্ত্রী যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যে আমি তো আমার পরিচয় খুঁজে পাচ্ছি না, কারণ আমার আব্বা মুক্তিযুদ্ধ সরাসরি না করলেও তিনি ট্রেনিং নিয়েছিলেন, আমার চাচা তো যাই নাই, ছোট ছিলেন। তো এই দেশে আমরা যারা বড় হয়েছি, যাদের বাপদাদারা হয়তো লিখিত নিবন্ধিত মুক্তিযোদ্ধা না, ভুয়া মুক্তিযোদ্ধাদের ভিড়ে হাজার হাজার লাখ লাখ মানুষ আছে যারা মুক্তিযোদ্ধাদের সহযোগিতা করছে, আশ্রয় দিয়েছে, এই দেশের জন্য লড়েছে, তো তাদের আসলে পরিচয়টা কি? প্রধানমন্ত্রীর বক্তব্যটা একটা ডিফারেন্ট একটা স্টেজ নিয়ে আসছে, যখন তিনি বললেন যে মুক্তিযোদ্ধা নাতিপুতরা মানে কোটা পাবে না, তাহলে কি রাজাকারেরটা পাবে? তো মাঝখানে তো আমজনতা আছে, আমজনতা ভাইবা নিচ্ছে আমরা সবাই আমরা রাজাকার, আর যার কারণে এই সেন্সটা কিন্তু গাইথা বৈশা আজকে সারা বাংলাদেশে দেখেন প্রকাশ্যে সবাই স্বেচ্ছায় নিজেকে রাজাকার ঘোষণা করছে। এই দৃশ্য তো আমরা দেখতে চাই নাই। মিস ম্যানেজমেন্ট, প্রধানমন্ত্রীর কাছে যেভাবে সাংবাদিকরা প্রশ্ন করে, তথ্য উপস্থাপন করে, অথবা যেই চাটার দল একটা তো জুটছে, বঙ্গবন্ধু বইলা গেছেন, এই চাটার দলরা যে কোনো যৌক্তিক একটা আন্দোলনকে প্রধানমন্ত্রীর সামনে যেভাবে উপস্থাপন করে, মনে যে পুরোটা আন্দোলন বিএনপি জামাত ভর করছে, ছোট্ট একটা ইস্যুরে পলিটিক্যাল ইস্যু বানাইয়া দেখা গেছে আম জনতার কাছে আওয়ামী লীগ নিজেদেরকে একটা ভিলেন বানাই ফেলে। কারণ কি, এটার জন্য ওই যে চাটার দল, আর বিএনপিরও দোষ আছে ভাই, আমি তো সরাসরি বলি, বিএনপি বা বাকি যে রাজনৈতিক দলগুলো আছে মাঠে নামে না। যে কোনো একটা পরিস্থিতিতে যদি কোনো নর্মাল একটা আন্দোলন থাকে, এটার ঘাড়ের উপর বসে বসে সমর্থন দিলাম, সহমত দিলাম, আগাই যাও, এই করো সেই করো, সরকার বিরুদ্ধে আন্দোলন সহ ঘটাইয়া আর একটা ডিফারেন্ট স্টেজ তৈরি করে। ভাই আপনারা রাজনীতি করলে রাজনীতিটা রাজনীতি করেন, আওয়ামী লীগ বিএনপি খেলেন মাঠে খেলবেন, কিন্তু ছাত্রদের ইস্যুগুলোকে যৌক্তিক, এগুলো জাতির ভবিষ্যতের জন্য। কোটার বিপক্ষে আমরাও না, বাট কোটার একটা পার্সেন্টেজ লিমিটেশন দরকার। কারণ এই দেশে তো রাজনীতিতে আমরা এটাই দেখতেছি, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, চেয়ারম্যান বলেন, এমপি বলেন, বাপ হয়েছে তো নাতি ফুত চাচা ভাতিজা, এরা এরাই সব সারা বাংলাদেশে। এই দেশের রাজনীতিবিদই গজায় না। তদ্রূপ এটাও একটা লিগেসি হয়ে যাচ্ছে। তাহলে ইন ফিউচার এই দেশে মানুষ বাড়তেছে, আমজনতা কোথায় যাবে? প্রধানমন্ত্রীর কাছে সাংবাদিকরা একটা মিস মেসেজ, পাশাপাশি যেই ওনার ইনফরমেশন সেলটা যেখান থেকে যায় সেইখানেও কিন্তু এই বিষয়টা ওনার সামনে উপস্থাপন করা হয়েছে বলে আমি বিশ্বাস করি। তিনি হয়তো ওই সময় গোস্বায় বইলা ফেলছেন, কিন্তু বলাটা যে এতটুকু ভায়োলেন্স ক্রিয়েট করবে। আবার এটা নিয়ে আজকে আমরা যেভাবে দেখছি সারা বাংলাদেশে যা ঘটছে, আপনি কোন দিকে যাবেন ভাই? রাষ্ট্রটা তো ভালোবাসি, দেশটা তো ভালোবাসি। আর ওই যে ফেসবুকে শুরু হয়েছে, এরা সারা জীবনে এলাকার মধ্যে ভালো কোনো কাজে নাই, সারাদিন খালি মাইক একটা লইয়া ওই যে ফ্রিতে নিজেদেরকে জাহির করার জন্য পোস্ট মারে, আর খালি বঙ্গবন্ধুর গবেষণা করে, গান গায়। প্রকৃতপক্ষে বঙ্গবন্ধুর আদর্শ মূলনীতি এদের ভিতরে নাই।
থাকলে আজকে এরকম হইতো না বাংলাদেশের, নাই, কিন্তু এটাই বাস্তবতা। সাধারণ মানুষ আজকে এগুলো দেখে বিরক্ত। আসলে এগুলা ভালো একটা সংখ্যা আসবে না। তা আমি মনে করি এখনো মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিষয়টা এটা সুন্দরভাবে একটা সমাধান দরকার। যেহেতু হাইকোর্ট থেকে এটা রায় আসছে যে সরকার চাইলে কোটা বাড়াইতে পারে, কমাইতে পারে, কিন্তু এটা নিয়ে যদি দীর্ঘ সময় আন্দোলনে যায়, আন্দোলনের যৌক্তিকতা হারাই যাবে। ইভেন মানুষ ভয়ে হয়তো অনেক কথা বলবে না, কিন্তু অন্তর অন্তরে ক্ষোভ ধারণ করবে। আর এটা থেকে কি হয়, দেশে বিশৃঙ্খল অস্থিতিশীল পরিবেশ তৈরির জন্য খুবই সহজ হয়। কারণ কি, একটা মানুষ যখন ক্ষোভে থাকে তারে ফুসটানো খুবই সোজা। নিশ্চয়ই যারা দেখার তারা দেখবেন, তবে আপনাকে আমাকে সচেতন থাকতে হবে। ওই রাজনীতি এক এক দলের এক একজন করি, কিন্তু এগুলাতে পলিটিক্স ঢোকানোর সুযোগ নেই।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এখন আমরা সরাসরি যাব আজকের কোটা আন্দোলনের সর্বশেষ আপডেট কি এবং ছাত্রলীগ, পুলিশ প্রশাসন সহ কিভাবে তাদের ওপরে আক্রমণাত্মক পরিবেশ তৈরি করছে, আসুন বিস্তারিত থাকছে এই রিপোর্টে।
ছাত্ররা পরিষ্কারভাবে বলছে যে আমরা কোটার একটা যৌক্তিক সংস্কার চাই। এই ছাত্র আন্দোলন কোনো রাজনৈতিক আন্দোলন না, এই আন্দোলনের কোনো রাজনীতি নেই। আমাদের দাবি নির্বাহী বিভাগের কাছে, বিচার বিভাগের কাছে না। সরকার বিচার বিভাগকে নির্বাহী আপনার ছাত্রদের মুখোমুখি দাঁড় করিয়ে দিতে চাইলেও শিক্ষার্থীরা পরিষ্কারভাবে বলছে এটা বিচার বিভাগের কোনো ইস্যু না। দু হাজার আঠারো সালে আমাদের আন্দোলন চলাকালীন সময়ও কোর্টে একটা রিট হয়েছিল এই কোটা বাতিল চেয়ে, সেখানেও আদালত বলছিল যে এটা নির্বাহী বিভাগের কাজ, বিচার বিভাগের কাজ না। তো তাহলে কেন বিচার বিভাগ এই সিদ্ধান্তটি দিল দু হাজার উনিশশো আঠারো সালের পরিপত্রটি অবৈধ ঘোষণা করে? তাহলে নিশ্চয়ই আদালতের উপরে একটা প্রভাব বিস্তার করা হয়েছে কিংবা আদালতকে প্রভাবিত করা হয়েছে। যদিও সর্বশেষ পর্যবেক্ষণে আদালত বলেছে সরকার চাইলে কোটা রাখতে পারে, কমাতে পারে, বাড়াতে পারে। আমরা তো আঠারো সালে এই এইটাই চেয়েছিলাম, তাহলে কেন সেই সময়ে কোটার একটা যৌক্তিক সংস্কার না করে শুধুমাত্র প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে বাতিল করে তৃতীয় চতুর্থ শ্রেণীতে রেখে অন্যান্য পোষ্য কোটা রেখে আবার এই কোটার খুঁটা ধরে রাখা হলো? যাই হোক, শিক্ষার্থীরা বর্তমানে যেই দাবিতে আন্দোলন করছে, পরিষ্কার দাবি যে সর্বস্তরের কোটার একটা যৌক্তিক সংস্কার করতে হবে। এবং এই শিক্ষার্থীদেরকে এটা মনে রাখতে হবে যে আদালতের কথায় যদি তারা ঘরে ফিরে যায়, আন্দোলন স্থগিত করে, এই আদালত হচ্ছে এই যে আপনার দু হাজার আঠারো সালের পরিপত্রকে অবৈধ ঘোষণা করেছিল, সেটি চার সপ্তাহের জন্য স্থগিত করেছে বা স্থিতি অবস্থা জারি করেছে। চার সপ্তাহ পরে কি রায় আসবে আপনি জানেন, আমি জানি। তাহলে ছাত্ররা কোন কনফিডেন্সে, কিসের ভরসায় তারা আন্দোলন থামিয়ে তারা ঘরে ফিরে যাবে? আন্দোলন থামিয়ে দিবে। আমরা যেমন ওই প্রধানমন্ত্রীর কথা আন্দোলন থামিয়েছিলাম, তখন আমাদের লাঞ্ছিত করেছে, হামলা করেছে, ফুটবলের মতো আপনার এই দিক ওদিক নিয়ে মেরেছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র তরিকুলের কোমর ভেঙেছে।
আমাদের বিরুদ্ধে মামলা দিয়েছে, জেলে নিয়েছে, ঠিক একই চিত্র এই শিক্ষার্থীদের হবে। কাজেই আন্দোলন চালিয়ে যেতে হবে, লিখিত প্রজ্ঞাপন বা পরিপত্র ছাড়া কোনোভাবেই আন্দোলন থামানো উচিত হবে না। এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে বর্তমান আমাদের যে অনুজরা আন্দোলন করছে তারা কিন্তু আমাদেরই হাতে তৈরি, তারা কিন্তু আমাদেরই সহযোদ্ধা ছিল। আজকে এই যে যাদেরকে দেখতে পাচ্ছেন, যারা কথাবার্তা বলছে যে নাহিদ, আসিফ, কিন্তু আমার সাথেই রাজনীতি করেছে, আমাদের কাছাকাছি থেকেই তারা এই অভিজ্ঞতাটা অর্জন করেছে। আরও নতুন কিছু শিক্ষার্থীরাও যুক্ত হয়েছে, কারণ একটা আন্দোলন করতে হলে তো বিভিন্ন মতপথের ছাত্রদের আপনার সম্পৃক্ততা থাকতে হয়। এবং এই আন্দোলন যেভাবে দেশের অন্যান্য কলেজ বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়ছে যে কোটা সংস্কার আন্দোলন, এটি অত্যন্ত যৌক্তিক দাবি। এবং এই আন্দোলনে আমি মনে করি কোনো ব্যানারের দরকার নেই, কোনো নেতার দরকার নাই, স্বতঃস্ফূর্তভাবে খালি কোটা সংস্কার আন্দোলন রাজশাহী বিশ্ববিদ্যালয়, কোটা সংস্কার আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয়, কোটা সংস্কার আন্দোলন জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এই ব্যানার তৈরি করে দাঁড়িয়ে যাওয়া উচিত। যেই কথা বলবে সেই ছাত্রদের প্রতিনিধি, আজকে একজন কথা বলবে, কালকে একজন কথা বলবে, কারো স্পেসিফিকভাবে ফোকাস হওয়া দরকার নেই। এবং বিশেষ করে যারা রাজনৈতিকভাবে অনেকে বিভিন্ন সংগঠনের দায়িত্বে আছেন, আহ্বায়ক, সদস্য সচিব বা এই ধরনের গুরুত্বপূর্ণ দায়িত্বে, আমি মনে করি এদের কারণে বিতর্ক সৃষ্টি হয়। কাজে এরা পেছনে থাকাটা ভালো। এখানে তো কারো নেতা হওয়া লক্ষ্য উদ্দেশ্য না, আন্দোলনটা সফল করা, ছাত্রদের দাবি আদায় করা, মেধাবীদের জন্য মূল্যায়ন একটা পদ্ধতি থাকা, এই জন্যই তো সারা দেশের তরুণরা মিলে কিন্তু আন্দোলন করছে। এখানে কাউকে নেতা বানানোর জন্য শিক্ষার্থীরা রাজপথে নামে নাই, সরকার পতনের জন্য শিক্ষার্থীরা রাজপথে নামে নাই, তাদের দাবি আদায়ে তারা আন্দোলন করছে। সেখানে কেউ কেউ আপনার সম্মিলিতভাবে আলাপ আলোচনা করে তারা কথা বলছে। সরকারের উচিত এই দাবি মেনে নেওয়া। সরকার যদি দাবি মেনে না নিয়ে শিক্ষার্থীদের উপরে বল প্রয়োগ করতে চায়, ছাত্রলীগকে লেলিয়ে দিয়ে আন্দোলন দমন করতে চায়, সেটা সরকার ভুল করবে। আঠারো সালেও কিন্তু সরকার চেষ্টা করেছিল, কিন্তু পারে নাই। সরকার ছাত্রদের কাছে পরাজয় বরণ করেছে, নাকে খত দিয়েছে। এইবার এই যে আপনি বললেন গতকালকে আপনার পুলিশ হুমকি দিয়েছে যে রাস্তায় নামলে আইন অনুযায়ী ব্যবস্থা নেবে, ছাত্রলীগ হুমকি দিয়েছে। আচ্ছা, এই যে ছাত্রলীগের যে আমি যদি অনেকে আমার বন্ধু আছেন, সহযোদ্ধা আছেন, এই ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের সভাপতি, সেক্রেটারি, তারা কিন্তু আমার সাথে ডাকসুতে কেউ আপনার সাদ্দাম এজিএস ছিলেন, শয়ন সম্পাদক ছিলেন, সৈকত সদস্য ছিলেন আমার প্যানেল, আমি তাদের ভিপি ছিলাম। আমি আমার ইয়ারমেট ছিল সৈকত। আমাদের ছাত্রত্ব শেষ হয়েছে আঠারো সালে, আজকে চব্বিশ সাল, পাঁচ বছর। সাদ্দামের সেশন আরও আপনার সম্ভবত সাত আট সেশনের, ইনানের সবার ছাত্রত্ব শেষ হয়ে গেছে আরো পাঁচ ছয় বছর আগে, চার পাঁচ বছর আগে। সবচেয়ে জুনিয়র হচ্ছে সৈকত। তাহলে তারা কিসের ছাত্রলীগের প্রতিনিধিত্ব করে, কিসের ছাত্রদের প্রতিনিধিত্ব করে? আর তারা ছাত্রদের এইরকম একটা পপুলার দাবি, জনপ্রিয় দাবির পক্ষে না থেকে তারা হুমকি দামকি দিচ্ছে ক্লাসে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।